টিন সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি ধরা। আপনার যদি টিন সার্টিফিকেট থেকে থাকে তাহলে যদি আপনি ই রিটার্ন অথবা হচ্ছে যদি শূন্য আয়কর, যেটাকে হচ্ছে জিরো রিটার্ন বলা হয়, সেটা যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনি অনেক সমস্যার মধ্যে পড়বেন, আপনি মামলা মোকদ্দমার মধ্যে পড়তে পারেন, আপনাকে কিন্তু বিশাল অঙ্কের টাকা এখানে জরিমানা করতে পারে। ইতিমধ্যেই কিন্তু টিন সার্টিফিকেট যাদের কাছে রয়েছে, যারা দীর্ঘদিন ধরে এখানে আপনারা রিটার্ন জমা দিচ্ছেন না, তাদের মধ্যে অনেকের কাছে অলরেডি নোটিশ কিন্তু চলে এসেছে। সো আপনার যদি নোটিশ এসে থাকে তাহলে আপনি কি করবেন? আর যদি আপনি আয়কর দিয়ে না থাকেন অনেক বছর ধরে, যদি আপনার কাছে এখনো পর্যন্ত নোটিশ না আসে তাহলে আপনি কি করবেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদমই সেই বিষয়টা ক্লিয়ার করে দেবো যাতে আপনাদের কোনো জায়গায় সমস্যা না হয়। সো ইদানিং কিন্তু টিন সার্টিফিকেট নেওয়ার ক্ষেত্রে অনেকটা হইচই হয়ে গিয়েছে, সকলের কিন্তু টিন সার্টিফিকেট কাজে লাগতেছে। কারো ফেসবুক মনিটাইজেশনের জন্য লাগতেছে, কারো স্টার মনিটাইজেশনের জন্য লাগতেছে, আবার কারো ইউটিউব মনিটাইজেশনের জন্য লাগতেছে। এইভাবে কিন্তু রাষ্ট্রীয় বিভিন্ন কাজের ক্ষেত্রে কিন্তু আপনার টিন সার্টিফিকেট লাগে। সো এই সময়ের মধ্যে কিন্তু অধিকাংশ মানুষের কাছে টিন সার্টিফিকেট রয়েছে। সো ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যাদের টিন সার্টিফিকেট রয়েছে অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অলরেডি কিন্তু অ্যাকশন শুরু হয়ে গিয়েছে। যদি আপনার টিন সার্টিফিকেট থেকে থেকে আপনি দীর্ঘদিন ধরে এখানে কোনো রিটার্ন আপনি দাখিল না করেন দীর্ঘ বছর ধরে অথবা 2-1 বছর যাই হোক, আপনার ক্ষেত্রে কিন্তু নোটিশ চলে আসতে পারে। সো আপনার কাছে নোটিশ না আসার আগে আপনি কিভাবে এগুলো দিবেন বা আপনি কিভাবে বাঁচতে পারবেন এই সমস্যা থেকে, চলুন সেটা আমরা বিস্তারিত জেনে নিই। সো আপনার যদি টিন সার্টিফিকেট থেকে থাকে, আপনি যদি 1 বছর 2 বছর 3 বছর এইভাবে এখনো পর্যন্ত রিটার্ন জমা না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। সো আপনি যদি এইভাবে রিটার্ন জমা দিয়ে না থাকেন তাহলে যদি আপনার ক্ষেত্রে এখনো পর্যন্ত নোটিশ না আসে, আপনি দ্রুত ট্যাক্সেবল ইনকাম না থাকলে শূন্য আয়কর অথবা হচ্ছে যেটা জিরো রিটার্ন নামে পরিচিত, আপনি সেটা সাবমিট করে দিন। যদি আপনি সাবমিট না করেন তাহলে কিন্তু আপনার কাছে যদি নোটিশ চলে আসে এর আগে, আপনাকে কিন্তু অনেক সমস্যায় পড়তে হবে। এখানে বিশাল অঙ্কের টাকা কিন্তু আপনাকে জরিমানা কিন্তু করতে হবে। সো কিভাবে আপনি শূন্য আয়কর বা জিরো রিটার্ন দাখিল করবেন যদি আপনার ট্যাক্সেবল ইনকাম না থাকে, আমাদের হচ্ছে একটি সেটার উপরে পরিপূর্ণ ভিডিও রয়েছে, একদমই A to Z, কোনো জায়গায় কিন্তু কনফিউশন থাকবে না। সো ভিডিওটা এখানে আই বাটনে দেওয়া থাকবে এবং নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে আপনি দেখে আপনার শূন্য আয়কর অথবা হচ্ছে জিরো রিটার্নটা আপনি সাবমিট করে দিবেন। এখন আপনার ট্যাক্সেবল ইনকামটা কত, মানে কত টাকা হলে আপনাকে এখানে কর দিতে হবে আর কত টাকা হলে এখানে আপনাকে কর দিতে হবে না, এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই জানতে হবে। অনেকে মনে করেন টিন সার্টিফিকেট থাকলেই কর দিতে হবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনার যদি ট্যাক্সেবল ইনকাম না থাকে, যেটা হচ্ছে বাংলাদেশ রাজস্ব বোর্ড থেকে নির্ধারিত করে দেওয়া হয়েছে, যদি ট্যাক্সেবল ইনকামের মধ্যে থাকে আপনাকে এখানে শূন্য রিটার্ন দাখিল করলে হয়ে যাবে বা জিরো রিটার্ন দাখিল করলে হয়ে যাবে। আর যদি ট্যাক্সেবল ইনকামের উপরে চলে যায় তাহলে আপনাকে কিন্তু অবশ্যই ট্যাক্স সহ কিন্তু আপনাকে এখানে রিটার্নটা দাখিল করতে হবে। সো এখানে আপনার টাকার কিন্তু পার্থক্য রয়েছে, কত টাকা থেকে কত টাকা হলে কত পার্সেন্ট এখানে আপনাকে ট্যাক্স দিতে হবে, এটা হচ্ছে আমরা একটু জেনে নিই। যদি আপনি একজন স্বাভাবিক পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে প্রতি অর্থ বছরে 3,50,000 টাকা অথবা এর নিচে যদি হয়ে থাকে তাহলে আপনাকে কোনো এখানে ট্যাক্স দিতে হবে না, এখানে জিরো রিটার্ন বা শূন্য আয়কর জমা দিলে কিন্তু হয়ে যাবে। আর যদি আপনার 3,50,000 টাকার উপরে আপনার ইনকাম হয়ে থাকে প্রতি বছরে তাহলে আপনাকে অবশ্যই এখানে ট্যাক্স সহ এখানে রিটার্ন কিন্তু আপনাকে দাখিল করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু আপনি বিভিন্ন সমস্যা পড়তে পারেন। সো অনেকের ক্ষেত্রে কিন্তু নোটিশ চলে এসেছে। যদি কারো কাছে এইভাবে নোটিশ চলে আসে, আপনি দীর্ঘদিন ধরে যদি এখানে রিটার্ন জমা না দেন তাহলে আপনি কি করবেন? সো এখানে ঘাবড়ানোর কোনো কিছু নেই, আপনি নোটিশটা ভালো করে পড়বেন, পড়ে এখানে কি বলেছে আপনি সেটা বুঝে তারপর হচ্ছে আপনার যেই income tax অফিসটা রয়েছে এরিয়ার মধ্যে সেখানে আপনি চলে যাবেন, অথবা হচ্ছে আপনি একটা আয়কর উকিল নিয়োগ করবেন, ঠিক আছে, যারা হচ্ছে এগুলো সম্পর্কে বুঝে, আপনি তার মাধ্যমে কিন্তু এটা বুঝে পড়ে কিন্তু ওখানে যা কিছু বলেছে জরিমানা করলে জরিমানাটা দিয়ে দিবেন। আর যদি আপনি সেটা বুঝিয়ে বলতে পারেন কি জন্য দেননি তাহলে কিন্তু আপনাকে জরিমানা করবে না। সো যেভাবে বলবে আপনি ঠিক সেভাবে কিন্তু এখানে করবেন, ঠিক আছে। আর যদি নোটিশের মধ্যে তেমন একটা সমস্যা না থাকে তাহলে আপনি নিজেই আয়কর অফিসে গিয়ে আপনি সবকিছু এখানে দিয়ে আসবেন, সবকিছু ঠিকঠাক করে আসবেন। এর পরের বছর থেকে আপনি নিয়মিত কিন্তু এখানে যদি আপনার আয় থাকে তাহলে আপনি এখানে ট্যাক্স সহ এখানে রিটার্ন দাখিল করবেন। আর যদি আপনার আয় না থাকে, ট্যাক্সেবল ইনকাম না থাকে, তাহলে আপনি এখানে জিরো রিটার্ন দাখিল করবেন, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে বছরে 4,50,000 টাকা অথবা এর নিচে যদি ইনকাম হয়ে থাকে তাহলে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না, এখানে জিরো রিটার্ন বা শূন্য আয়করটা দাখিল করলে কিন্তু হয়ে যাবে। আর যদি আপনি একজন প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে বছরে 4,50,000 টাকা যদি আপনার ইনকাম হয়ে থাকে অথবা এর নিচে হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো ধরনের এখানে ট্যাক্স দিতে হবে না, আপনি এখানে শূন্য আয়কর বা জিরো রিটার্নটা দাখিল করলে হয়ে যাবে। যদি আপনি গ্যাজেট আওতাভুক্ত মুক্তিযোদ্ধা হয়ে থাকেন তাহলে আপনি যদি বছরে 5 লক্ষ টাকা ইনকাম করে থাকেন অথবা এর নিচে করে থাকেন আপনাকে কিন্তু কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না, আপনি এখানে শূন্য আয়কর বা জিরো রিটার্নটা দাখিল করলে কিন্তু হয়ে যাবে। সো এগুলো হচ্ছে ট্যাক্সেবল ইনকামের একটা তথ্য ব্যক্তি হিসেবে বা মহিলা হিসেবে, গৃহিণী হিসেবে অথবা হচ্ছে মুক্তিযোদ্ধা বা প্রতিবন্ধী, এই যে সকল মানুষগুলো রয়েছে দেশের মধ্যে সবার ক্ষেত্রে কিন্তু এই নিয়মগুলো। এখন আপনি কোন সেক্টরে রয়েছেন, আপনি কি পুরুষ নাকি মহিলা নাকি মুক্তিযোদ্ধা, আপনি যেটার মধ্যে রয়েছেন আপনি সেটার উপর ভিত্তি করে আপনার ইনকাম থাকলে ট্যাক্স দিবেন, আপনার যদি এর নিচে ইনকাম হয়ে থাকে তাহলে জিরো রিটার্ন বা শূন্য আয়করটা এখানে দাখিল করবেন। এবার আসি যাদের ক্ষেত্রে হচ্ছে এখনো পর্যন্ত নোটিশ আসে নাই, মানে আপনি দীর্ঘদিন ধরে কোনো রিটার্ন দাখিল করেন নাই, আপনার টিন সার্টিফিকেট রয়েছে, তাহলে আপনি কি করবেন? সো আপনি যদি এভাবে কয়েক বছর রিটার্ন দাখিল না করে থাকেন, যদি এখনো পর্যন্ত নোটিশ না এসে থাকে, আপনি দ্রুত রিটার্নটা দাখিল করে দেন। যদি আপনার ট্যাক্সেবল ইনকাম হয়ে থাকে তাহলে যেটা করবেন, আপনি এখানে শূন্য রিটার্ন দাখিল করে দেবেন, আর যদি এর উপরে চলে যায় তাহলে এখানে আপনি রিটার্ন দাখিল করবেন। সো এক্ষেত্রে যেটা করতে হবে আপনাকে, এখন বর্তমানে হচ্ছে 24-25 এবং হচ্ছে 25-26, এই দুটি জিনিসের কিন্তু কি দেওয়া যাচ্ছে, এখানে রিটার্ন দেওয়া যাচ্ছে। সো আপনি যদি গত বছর দিয়ে না থাকেন তাহলে আপনি সেটা দেওয়ার সুযোগ রয়েছে, আর যদি এর আগে দিয়ে না থাকেন 22-23 অথবা 21-22 এগুলো যদি দিয়ে না থাকেন তাহলে আপনি সরাসরি আপনার যে সার্কেলটা রয়েছে income tax অফিস, আপনি সেখানে গিয়ে তাড়াতাড়ি তাদেরকে বলবেন যে ভাই আমি এই সাল থেকে এই সাল পর্যন্ত 3 বছর বা 2 বছর 1 বছর যেটাই হয়, আপনি তাদেরকে বলবেন আমি রিটার্নটা দাখিল করতে পারিনি, এই সমস্যা বা আমি বুঝিনি, সো এখন আমি সেটা দাখিল করতে চাই। সেক্ষেত্রে আপনি তাদেরকে বললে তারা কিন্তু সেটা করে দিবে। যদি এখানে জরিমানা আসে তাহলে আপনি জরিমানাটা দিয়ে দিবেন, আর যদি জরিমানা না করে তাহলে আপনি যেভাবে দেওয়া দরকার তারা যেভাবে বলবে আপনি ঠিক সেভাবে কিন্তু দিয়ে আসবেন। সো এখন হচ্ছে যদি আপনার ইনকামটা প্রতি বছরে ট্যাক্সেবল ইনকামের উপরে হয়ে থাকে, মানে কত টাকা থেকে কত টাকা হলে আপনাকে এখানে কত পার্সেন্ট ট্যাক্স দিতে হবে সেটা কিন্তু জানা দরকার। সো সেটা হচ্ছে আপনার যদি প্রতি বছরে আয় 3,50,000 টাকা পর্যন্ত হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো কর দিতে হবে না পুরুষের ক্ষেত্রে। যদি আপনি পুরুষ হয়ে থাকেন স্বাভাবিক, তাহলে আপনার যদি 3,50,000 টাকা থেকে শুরু করে 4,50,000 টাকা পর্যন্ত প্রতি বছরে আপনার আয় হয়ে থাকে তাহলে আপনাকে 5% কিন্তু ট্যাক্স দিতে হবে, 5% আর কি। যদি আপনি বছরে 4,50,001 টাকা থেকে শুরু করে 7,50,000 টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন তাহলে হচ্ছে আপনাকে এখানে কর দিতে হবে 10%। সো এখানে হচ্ছে মহিলাগণও কিন্তু এখন চলে আসতেছেন। সো এরপর হচ্ছে 7,50,001 টাকা থেকে যদি আপনি শুরু করে 11,50,000 টাকা পর্যন্ত প্রতি বছরে ইনকাম করেন তাহলে আপনাকে 15% বা 15% কিন্তু এখানে কর যুক্ত করতে হবে, ঠিক আছে, মানে কর দিতে হবে। সো এরপর হচ্ছে প্রতি বছর যদি আপনার 11,50,001 টাকা থেকে শুরু করে 16,50,000 টাকা পর্যন্ত ইনকাম হয় তাহলে আপনাকে 20% কিন্তু এখানে ট্যাক্স দিতে হবে। সো এরপর হচ্ছে প্রতি বছর যদি আপনার 16,50,000 টাকার বেশি ইনকাম হয়ে থাকে তাহলে আপনাকে 25% বা 25% কিন্তু এখানে ট্যাক্স দিতে হবে। সো এটা হচ্ছে কত পার্সেন্ট আপনাকে ট্যাক্স দিতে হবে, কত টাকা থেকে কত টাকা ইনকাম হলে কত টাকার মধ্যে, সেটা আপনি জেনে গিয়েছেন। সো আপনার এখন ইনকাম কত, যারা হচ্ছে ট্যাক্সেবল ইনকামের মধ্যে রয়েছে। এখন এখানে আরেকটা বিষয় রয়েছে, যাদের হচ্ছে ট্যাক্সেবল ইনকাম রয়েছে, মানে আপনি এই যে আয়করটা রয়েছে এটা উপরে চলে গিয়েছেন, আপনার প্রতি বছর এখানে ট্যাক্স দেওয়ার যেটা দ্বারা রয়েছে আপনি সেটার মধ্যে পড়ে গিয়েছেন, কিন্তু আপনি এখানে 2 বছর 3 বছর এখনো পর্যন্ত জমা দেননি, এটা সম্পর্কে আপনি জানেননি অথবা ভয় পেয়েছেন অথবা আপনার টাকা দিতে হবে এই কারণে দেননি। সো এই রকম যারা রয়েছেন যাদের ক্ষেত্রে এখনো পর্যন্ত নোটিশ আসেনি, তারা কি করবেন? তারা দ্রুত আপনার যে সার্কেলটা রয়েছে income tax অফিস, আপনি সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনি তাদেরকে বলবেন যে ভাই আমার ট্যাক্সেবল ইনকাম ছিল। অবশ্যই কিন্তু আপনি এখানে রিটার্নটা দাখিল করার সময় আপনার যত সম্পদ রয়েছে, আপনি কত টাকা এই বছর ইনকাম করেছেন, আপনাকে কিন্তু সমস্ত সোর্স অবশ্যই উল্লেখ করতে হবে। যদি আপনি এখানে টাকা দেওয়ার বইয়ে, কর দেওয়ার বইয়ে যদি ভুলভাল ইনফরমেশন দিয়ে থাকেন, ভুলভাল তথ্য যদি আপনি এখানে দিয়ে থাকেন, আপনি প্রতি অর্থ বছরে কত টাকা আয় করেছেন, কত টাকা ব্যয় করেছেন, এটা হচ্ছে সরকারকে আপনাকে জানাতে হবে যদি আপনার টিন সার্টিফিকেট থাকে। যাদের হচ্ছে টিন সার্টিফিকেট নেই তাদেরকে কিন্তু কোনো ধরনের এখানে ট্যাক্স দিতে হবে না, কোনো ধরনের কিন্তু এখানে রিটার্নও দাখিল করতে হবে না, জিরো রিটার্নও দাখিল করতে হবে না। যদি আপনার টিন সার্টিফিকেট থেকে থাকে তাহলে হচ্ছে এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনার ক্ষেত্রে আসতেছে। সো আপনি যেটা করবেন, আপনার সার্কেলে গিয়ে আপনি বলবেন যে ভাই আমি এই 2 বছর বা 3 বছর 5 বছর দিইনি বলে বা আমি এটা সম্পর্কে জানতাম না, সো আমার কত টাকা এখানে আয়কর এসেছে বা কোনো জরিমানা এসেছে কিনা, আপনি যদি তাদেরকে বুঝিয়ে বলতে পারেন তাহলে আপনাকে তারা এটা কমিয়ে দিতে পারে, ঠিক আছে, মানে জরিমানাটা কমিয়ে দিবে, আপনার যে ট্যাক্সটা এসেছে সেটা কিন্তু আপনার থেকে নিয়ে নেবে। সো এটা যদি আপনি নোটিশ আসার আগে করে দেন তাহলে আপনাকে কোনো সমস্যা করবে না। যদি আপনার নোটিশ চলে আসে, যদি আপনার ট্যাক্সেবল ইনকাম থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে কিন্তু এখানে মামলা মোকদ্দমা কিন্তু দিতে পারে। সো এই যে বিষয়গুলো বললাম, আপনার যদি টিন সার্টিফিকেট থেকে থাকে, যদি আপনার ট্যাক্সেবল ইনকাম না থাকে, ঠিক আছে, তাহলে আপনি এখানে জিরো রিটার্ন বা শূন্য আয়কর দাখিল করলে কিন্তু হয়ে যাবে। সো আর যদি আপনার ট্যাক্সেবল ইনকাম থেকে থাকে, যদি এর উপরে চলে যায়, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু এখানে রিটার্নটা দাখিল করতে হবে। সো এই হচ্ছে মূলত বিষয়। সো যাদের টিন সার্টিফিকেট রয়েছে, যারা হচ্ছে দীর্ঘ বছর ধরে এখানে রিটার্ন আপনি জমা দেননি, তাদেরকে কিন্তু অলরেডি যাচাই বাছাই করতেছে, আপনার ক্ষেত্রে নোটিশ চলে আসতে পারে এবং আপনাকে এখানে বিভিন্ন সমস্যা করতে পারে। সো যাদের টিন সার্টিফিকেট রয়েছে আপনারা অবশ্যই অবশ্যই আপনি যেটার মধ্যে রয়েছেন আপনি সেটা দাখিল করে দিবেন। যারা হচ্ছে চাকরিজীবী রয়েছেন, বেশি ইনকাম করতেছেন আর কি, সো তারা কিভাবে রিটার্নটা দাখিল করবেন আপনি কিন্তু আপনার হাতের মোবাইলটি দিয়েই করতে পারবেন। যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা হচ্ছে জিরো রিটার্ন বা শূন্য আয়কর দাখিল করবেন, যাদের ট্যাক্সেবল ইনকাম নেই, সেটা হচ্ছে আমাদের অলরেডি ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া আছে, আপনি সেটা দেখে কিন্তু সুন্দরভাবে আপনার হাতের মোবাইল দিয়ে এখানে সাবমিট করে দিতে পারবেন। অথবা আপনি যদি না বুঝেন তাহলে যেই বুঝে এরকম একজন ব্যক্তিকে আপনি ধরবেন, তাকে এই ভিডিওটা দেখিয়ে বলবেন যে এই নিয়মে আমার এখানে জিরো রিটার্নটা একটু দাখিল করে দেন, অথবা আপনি চাইলে কম্পিউটার দোকানে গিয়ে বুঝিয়ে যদি বলেন তাহলে কিন্তু ওখান থেকে কিন্তু আপনি জমা দিয়ে দিতে পারেন। এক কথা হচ্ছে আপনার টিন সার্টিফিকেট থাকলে আপনাকে কিন্তু এখানে প্রতি বছর আপনি কত টাকা ইনকাম করেছেন, কত টাকা ব্যয় করেছেন, সেগুলো কিন্তু আপনাকে হিসাবপত্র এখানে দিতে হবে। আপনার ট্যাক্সেবল ইনকাম থাকলেও এখানে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে, ট্যাক্সেবল ইনকাম না থাকলেও কত টাকা খরচ করেছেন, কোত্থেকে পেয়েছেন, কার থেকে পেয়েছেন, ভাই থেকে, বাবা থেকে, মা থেকে, সেগুলো কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে। সো এটাই হচ্ছে আপনার শূন্য আয়কর অথবা হচ্ছে ট্যাক্সেবল ইনকাম। সো আশা করছি আপনারা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। সো আপনারা এখনই সতর্ক হয়ে যান, অবশ্যই যদি আপনি দিয়ে না থাকেন তাহলে অবশ্যই এগুলো আপনি দিয়ে দেন। যদি আজকের এই ভিডিও থেকে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।